স্বচ্ছ ভারত গড়ে তুলতে এবার সাধারণ শৌচাগার প্রত্যন্ত গ্রামেও। খোলা জায়গায় শৌচকর্ম বন্ধ করতে একাধিক পদক্ষেপ করেছে কেন্দ্র। আদিবাসীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে এগিয়ে এসেছে বিশরী গ্রাম পঞ্চায়েত। শিকরাড্ডি গ্রামে কমিউনিটি টয়লেট তৈরির কাজ চলছে।
রাজ্য, দেশ সব জায়গায় মানে পরিষ্কার পরিচ্ছন্ন যাতে থাকে, মলমূত্র যাতে বাইরে ত্যাগ না করে এবং পরিবেশ দূষণমুক্ত করা এবং নির্মল বাংলা বা নির্মল ভারত গড়ে তোলার লক্ষ্যে সরকার যে পরিকল্পনা করেছে, সেটাকে মাথায় রেখে বিশরী গ্রাম পঞ্চায়েত আজকে সচেতন হয়ে প্রত্যেকটা গ্রামের মানুষকে এগুলো বোঝাচ্ছে। এবং আজকে সিকরাড্ডি গ্রামে, একটা আদিবাসী গ্রামে, একটা পঞ্চায়েত সমিতির থেকে শৌচাগার, কমিউনিটি টয়লেট উদ্বোধন হলো এবং মানুষকে বলা হলো যে আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখতে গেলে মাঠে ঘাটে মলমূত্র ত্যাগ করবেন না, এটাকে ব্যবহার করুন। এবং আরও যারা শৌচাগার যদি নিজেরা বানাতে চান, বানান, সেটাও সরকার থেকে তাদের পয়সা দেওয়া হবে।
শৌচাগার হলে সম্ভ্রম রক্ষা হবে আদিবাসী মহিলাদের। রোগমুক্ত জীবন, পরিচ্ছন্নতার জন্য এই শৌচাগার অত্যন্ত দরকারি বলে জানিয়েছেন মহিলারা।
ᱧᱮᱞ ᱫᱚ ᱧᱮᱞ ᱯᱮ, ᱟᱨ ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱵᱟ ᱦᱚᱲᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱩᱡᱽ ᱟᱠᱟᱫ ᱯᱮ᱾
আমরা সিকরাড্ডি গ্রাম আগে আমরা বাইরে মানে মলমূত্র ত্যাগ করে, বর্তমানে এখন আমাদের শৌচাগার হয়েছে। আমরা এখন এটাই আমরা ব্যবহার করব, যাতে আমাদের রোগ থেকে বঞ্চিত রাখার জন্য আমরা এই ব্যবহার করব।
এখন থেকে আমরা বাথরুমে মল ত্যাগ করব। এখানে বাথরুম হয়ে গেছে। আমাদের আদিবাসী গ্রাম সুবিধা আগে ছিল না, এখন থেকে আমাদের খুব সুবিধা হলো। আমাদের খুব ভালো লাগছে। আমাদের মতো মেয়েদের বাইরে শৌচকর্ম করতে হবে না।